খান আল্লাহ বিসমিল্লাহ। চমৎকার টক এগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, তো আমাদের ওই যে এখানে একটা লিচু গাছ, আমি লিচু গাছটা দেখাই। এই যে এটা হলো লিচু গাছ। এই লিচু গাছের এই যে এই ঠাইলটা আছে না, এই ছোট্ট এই ঠাইল মানে চিকন দেখা যায় আর কি, ঠিক আছে। তো এই ঠাইলটা ভাঙি এই যে এই জায়গায় পড়ছে, ধুম করে বাতাসের লগে পড়ছে ওই জায়গায়। আমি এই জায়গায় টেনে নিয়ে আসি। এই যে কি অবস্থা, এই লিচু হয়তো কয়েকটা মিষ্টি হয়েছে। এই যে এখানে যে লিচুটা দেখা যাচ্ছে এটা হয়তো একটু মিষ্টি হয়েছে, আর বাকি যে সবুজ যেগুলো আছে এগুলো সবগুলো টক, সবগুলাই টক, সবগুলাই টক। এই যে শুধু এগুলো না, তলও আরো আছে, এই যে আমি দেখাই, এই যে তলও আরো আছে, এই যে ওই নিচেও আরো আছে। এই যে এই ভিতরে যদি আমি দেখাইতে যাই, এই যে এখানে আরো আছে, এই যে হাতার ভিতরেও অনেক। হায় হায় রে, এগুলা সবগুলো টক হয়ে রয়েছে অনগা। এগুলো আবু বউ ভাঙ্গি ভাঙ্গি লাগে রায় দিলে মিষ্টি হইব গো। কেন এই ডানা ভাঙ্গিয়ে লাইতে হইব।
বুঝি তো।
এটা খুলুন চাই।
হুম।
চামড়া অনেক আদল কেন
হুম। কখনো সম্ভব না।
হুড়ি গেছে এমনি কেন?
হুম।
এগুলো প্রচুর মাংস আছে, চামড়া একটু হাতে লইব। বিসমিল্লাহির রহমানির রহিম। খান চাই, খান আল্লাহ বিসমিল্লাহ। চমৎকার টক। এগুলা ঠাইল ভাঙি তুইলে মনে মিষ্টি হইব। হ্যাঁ আব্বু ধরুন চাই আপনি এমনি ধরতে পারবেন না, এগুলো ভাঙিয়ে এলাই।
হতে পারো।
হ্যাঁ।